কি বলেছেন যে জীবস্য পরমাত্মচ পর্যায় নাত্র ভেদ ধী। অধ্যাত্ম Ramayan সর্গ 4 শ্লোক হচ্ছে 31। যেমন মুন্ড, কপাল ও মাথা এইসব হলো পর্যায়বাচী শব্দ, ওইভাবে জীব ও পরমাত্মা দুটো পর্যায়বাচী শব্দ। এই দুয়ের মধ্যে ভেদ বুদ্ধি রাখা উচিত নয়। যেসব লোকের মস্তিষ্কে মজহবী ঈশ্বর ঢুকিয়ে আছে তারা রাম ও জীবের মধ্যে ভেদ রাখতে পারে। তারা বলে যে ঈশ্বরও কি মূর্খ হতে পারে? তারা এ ভাবে না যে ঈশ্বর নাম যখন মানুষের আছে তখন যেরূপ যেরূপ মানুষ হতে পারে ঐরূপ ঐরূপ ঈশ্বরও হতে পারে। অধ্যাত্ম রামায়ণে বলেছেন এতৎ ক্ষেত্র মিতি জ্ঞেয়ং দেহ মিত্রভিধীয়তে এতই বিলক্ষণে জীব পরমাত্মা নিরাময়। অধ্যাত্ম Ramayan সর্গ 4 শ্লোক হচ্ছে 29। এই যা ক্ষেত্র নামে জানা যায় বা যাকে এই ক্ষেত্র নামে জানা যায় তাকে দেহ বলে। এতে বিলক্ষণ যে আছে সে জীব আছে। এই জীবকে নিরাময় পরমাত্মাও বলা যায়। এই অধ্যাত্ম রামায়ণে বলেছেন যে নাজ্ঞান চক্ষুস্তাং পশ্যে দ্বন্দ্ব দৃগ ভাস্করং যথা জমি নস্তাং বিচিন্নবন্তী স্বদেহে পরমেশ্বর। অধ্যাত্ম Ramayan সর্গ 2 শ্লোক হচ্ছে 48 74। অর্থটা কি এর? যেমন অন্ধকে সূর্য দেখা দিতে পারে না, ওইভাবে যার জ্ঞান নেত্র নেই আপনাকে বা নিজেকে বা অর্থাৎ রামকে দেখতে পারে না। এই অধ্যাত্ম রামায়ণে বলেছেন যে রজ্জা বহি মিবাত মনং জীবং জ্ঞাতা ভয়ং ভবেৎ পরামাত্মহমিতি জ্ঞাতা ভয় দুঃখৈর বিমুচ্যতে। অধ্যাত্ম Ramayan সর্গ 1 শ্লোক হচ্ছে 26। মোটা দড়িতে সাপের ভ্রমের সমান নিজেকে দিনহীন জীব মানাতেই মানুষের ভয় হয়, কিন্তু এ যখন বুঝে নেই যে আমি এই পরমাত্মা আছি তখন সম্পূর্ণ ভয় ও দুঃখ কেটে যায়। যখন আমার ভাগ্য বিধাতা অপর কেউ নেই, আমি স্বয়ং আছি, তাহলে এখন ভয় কার? স্বর্গ নরক মজহব আর মজহবি পুণ্য পাপ তথা যম ও যমদূত সব আমার কল্পনাতে আছে। আসল জ্ঞান হওয়ার দেরি আছে, এদের শেষ হয়ে যাওয়াতে দেরি নেই। এ থেকে অধ্যাত্ম রামায়ণে বলেছেন যে বিজ্ঞান চৈ কাত্ম মহাত্ম জীব ও সুখী ভবেন মেরুরিবা প্রকম্পন। অর্থ হচ্ছে পরমাত্মা ও জীবাত্মার একতা জেনে মানুষ সুমেরুর সমান সক্রিয়, নির্ভয় ও সুখী হয়ে যায়। সর্বজ্ঞ মিশ্বর মনন্ত গুণ আচ্ছা, গুণ বুদস্ত মায়ং ভয়ে রঘুপতি ভজতা ম ভিন্নম। অধ্যাত্ম Ramayan সর্গ 2 শ্লোক হচ্ছে 77। ওই সর্বজ্ঞ ঈশ্বর অনন্ত গুণযুক্ত মায়াতে হীন রঘুপতিকে আমিও ভজি, যে রঘুপতি ভোজনকারী থেকে ভিন্ন নয়। অর্থাৎ যে রাম আছে সে ভোজনকারীও আছে। ভক্তই ওই ভগবান আছে যার সে ভোজন করছে। আগের সময়ে কি কোনো এইরূপ মুনি ছিলেন যিনি জীবধারী প্রাণীকে রাম মেনেছিলেন না? না, রামায়ণের অনুসারে তো এইরূপ কেউ ছিল না যে এই মানুষকে রাম মানত না। রামায়ণে বলেছেন, যে হি পুছৌ সই মুনি অস কহ ই, ঈশ্বর সর্বভূতময় অহ ই। উত্তরকাণ্ড দোহা হচ্ছে 101, চৌপাই হচ্ছে 15। যে মুনিকে প্রসন্ন করা গেছে, প্রশ্ন করা গেছে যে বা যে মুনির কাছ থেকে জানার চেষ্টা করা গেছে, তিনি বলেছেন যে ঈশ্বর সব প্রাণীতে থাকেন, তিনি সর্বভূতময় আছেন। ভূতের অর্থ জীবধারী বা প্রাণী আছে। অহংকার শিব বুদ্ধি অজ মন শশী চিত্ত মহান মনুজ বা সচরাচর রূপ রাম ভগবান। লঙ্কাকাণ্ড দোহা 15 ক। এই মহান মনুষ্য শরীরে যে অহংকার আছে সেটাই হচ্ছে শিব বা সেটা শিব আছে। এতে যে বুদ্ধি আছে সেটাই ব্রহ্ম আছে। এতে যে মন আছে সেটাই চন্দ্রমা আছে। সচরাচর রূপ রাম ভগবান মানুষের শরীরে বাস করে থাকেন বা বিরাজমান। রামায়ণের আদিতেই তুলসীদাস বলেছেন যে ভবানী শঙ্কর বন্দে শ্রদ্ধা বিশ্বাস রূপী নৌ, জভ্যাং বিনা পশ্যন্তি সিদ্ধ্যা শান্তস্থ মিশ্রম। বালকাণ্ড শ্লোক হচ্ছে 2। আমি ভবানী ও শঙ্করের বর্ণনা করছি, এই ভবানী ও শঙ্করকে এখন তাকে শুনুন। মানুষের ভেতরে যে শ্রদ্ধা আছে সেটাই পার্বতী আছে, আর যে বিশ্বাস আছে সেটাই মহাদেব আছে। এদের বাদ দিলে, এই শ্রদ্ধা ও বিশ্বাস না থাকলে মানুষ নিজেই অন্তঃকরণে থাকাযুক্ত ঈশ্বরকে দেখতে পারে না বা সক্ষম নয়। লোক আমাকে প্রশ্ন করে যে যদি সবাই আছে বা থাকে তাহলে রাম একা না হয়ে অনন্ত হল, আর যখন সবাই রাম ও অনন্ত রাম আছে তাহলে তাদের চরিত্র রামায়ণও অনেক হবে। ঠিক এই কথাই আছে। স্বয়ং রাম বলেছেন যে রাম অনন্ত অনন্ত গুণ হানি, জন্মকর্ম অনন্ত নামানি। উত্তরকাণ্ড দোহা 51 চৌপাই হচ্ছে 3। অর্থটা কি? রাম অনন্ত আছে, তার গুণও অনন্ত আছে, আর জন্ম কর্ম আর নাম সব অনন্ত প্রকারের আছে।
যখন সংসারের সব লোক রাম আছে আর সব ছিল আর পরেও যারা হবে সব রামেই হবে, তাহলে তাদের গণনা কে করতে পারে? যখন রাম অনন্ত হলো তখন সকল রামের জন্ম কর্ম আর নামও অনন্ত হলো। অতএব রামচরিত শতকোটি অপারা, শ্রুতি সারদা ন বরণে পারা। উত্তরকাণ্ড দোহা 51 চৌপাই 2। রাম যখন অনন্ত হলো তার জীবন চরিত্রও অনেক আর অনন্ত হলো, তাহলে তার বর্ণনা কে করতে পারে? এভাবে অপরযুক্ত বা এই চৌপাইয়ে বলেছেন যে রামচরিত অনেক নয় বরং অপার শতকোটি, অর্থাৎ অনন্ত আরব। একে বেদ এবং সারদাও বলে পার পেতে পারে না। যখন রাম অনন্ত হলো আর তার চরিত্র অনন্ত হলো, তখন তো রামায়ণও অনন্ত হলো। এই কথা আছে, বলেওছে যে নানা ভাঁতি রাম অবতারা, Ramayan শতকোটি অপারা। বালকাণ্ড দোহা হচ্ছে 32 খ 6। যখন রাম অনন্ত আছে তখন তার জন্ম অনেক অনেক অবসরে বা সময়ে হয়েছে, অনেক প্রকারে হয়েছে। তাহলে এই চৌপাই ঠিক বলেছে যে রামের অবতার যখন অনেক প্রকারের হয়েছে তখন Ramayan অনন্ত আর অসংখ্য আরব হয়েছে, শতকোটির এক আরব হয়েছে। আর ওই শতকোটি যেখানে অনন্ত অসংখ্য আছে তখন অপার অসংখ্য অনন্ত আরব Ramayan হয়েছে। দেখুন, এ সময় সারা সংসারের জনসংখ্যা 3 আরব থেকে নিচে আছে, তাহলে 3 আরবের প্রায় রামায়ণও হতে পারে। আবার যখন এইরূপ অনন্তকাল পার হয়ে গেছে ও অনন্ত পার হবে, তখন রামায়ণও অনন্ত আর অসংখ্য হয়েছে বা হবে, এবং পরে হয়েছে এবং পরে হবে, এতে সন্দেহই কি আছে? যথা অনন্ত রাম ভগবানা তথা কথা কি রতি গুণ নানা। বালকাণ্ড দোহা 113 চৌপাই হতে 4। সৌরঠাকি হরিগুণ নাম অপর কথা রূপ অগণিত অমিত, মে নিজ মতি অনুসার কহ উমা সাদর শুনো হু। বালকাণ্ড সৌরঠা 120। অতএব যেভাবে রাম ভগবান অনন্ত আছে, ওইভাবে তার নানা প্রকারের গুণের কীর্তিও অনেক প্রকারের আছে। একে শুনে আশ্চর্যচকিত হওয়া উচিত নয়। রাম অনন্ত একটা দোয়ার মধ্যে পাওয়া যায় যে রাম অনন্ত অনন্ত গুণ অমিত কথা বিস্তার, শুনি আচরজ ন মানি হহীন জিনকে বিমল বিচার।
দোহাটা হচ্ছে 33। রাম অনন্ত, তো তার গুণও হলো অনন্ত, বা তার গুণও অনন্ত হয়েছে। আর ওইসব লোকের জীবন কথার বিস্তারও অসংখ্য ও অনন্ত রূপে হয়েছে। অতএব যেসব লোকের বিমল বিচার আছে, অর্থাৎ এ বুঝে গেছে যে সংসারে যত মানুষ আছে সব রাম, তো তাদের চরিত্র রামায়ণের কথাও অসংখ্য ও অনন্ত হয়েছেই। সেজন্য একে শুনে আশ্চর্য মানবেন না। রামচরিত অতি অমিত মনীষা, কহিন সকই শত কোটি অহিষা।